কোয়ান্টি সর্বনিম্ন এখন বর্তমানে সাতশো যদি কোন মাইক্রোফোনের প্রয়োজন হয় তিনশো প্লাস তিনশো হবে এরপর একদমই সস্তায় যারা মোবাইল অ্যাক্সেসারিস গ্যাজেট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকান গুলিস্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের একটি দোকান এবং সরাসরি চায়না থেকে তারা বিভিন্ন অ্যাক্সেসরিজ গ্যাজেট সাপ্লাই করে পরবর্তীতে বিক্রি করে থাকে এবং তারা একদমই রিজেনেবল প্রাইসে সাপ্লাই করে থাকে মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট সাউন্ড স্পিকার ব্লুটুথ হেডফোন

আর এটা অনেক বেশি সাউন্ড কমাতে বাড়াতে পারবেন ইভেন আপনার ব্লুটুথ কানেকটিভিটি সব দিক থেকে অনেক ভালো আর আপনার ডেস্ক রাখলে অনেক ভালো হবে আর এটা কিন্তু অনলাইনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট এবং অনেক বেশি চলে তুলনামূলক ভাবে নয়শো বিশ টাকা কোয়ান্টিটি কোয়ান্টিটি ছয় পিস ছয় পিস সেটা অনেক ডাবল ওপনার এটা বেশি চলে চার টাকা কালার আছে ডাবল সব চাইতে ভালো প্রোডাক্ট ওনারাদের তো বলতে আর কি এখানে সাউন্ড কমাতে বাড়াতে পারবেন মুড দেওয়া আছে মেমরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন মাইক্রো চার্জিং পোর্ট কত করে ভাই তিনশো আশি টাকা কোয়ান্টিটি সর্বনিম্ন ছয় পিস এটা হচ্ছে স্পিকার কিন্তু একজাক্টলি এটা কিন্তু আসলে গাড়ি না গাড়ি চলবে চলবে না তো ধাক্কা দিলে চলবে আর কি কিন্তু এমনি নর্মালি হবে না গাড়ির মতো দেখতে স্পিকারটা এখানে লাগানো রয়েছে টাইপ সি দিয়ে চার্জ করতে পারবেন মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন সাউন্ড কমাতে বাড়াতে পারবেন দেখতে মানে জোস আসলে রুম ডেস্ক হিসাবে টেবিল আপনারা রাখতে পারবেন ভাইরাল গ্যাজেটের মতো সাউন্ড স্পিকার যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এটা কত করে দিচ্ছেন এটা দেবো আসলে 750 750 টাকা 6 পিস কোয়ান্টিটি আরো বিভিন্ন ডিজাইন আছে যারা মাইক্রোফোন সহ স্পিকার করছেন কালার কারা সাউন্ড সিস্টেম এই ডাবল মাইক্রোফোনটা ধরা হচ্ছে কি 480 টাকা 480 টাকা সর্বনিম্ন কোয়ান্টিটি 6 পিস মাইক্রোফোনগুলো দেখতে পাচ্ছেন 480 টাকা সবগুলো কালার अवेलेबल কোয়ান্টিটি আপনার সর্বনিম্ন 6 পিস এখানে বিভিন্ন কালার আছে পিঙ্ক হোয়াইট

আমরা তিন পিসের উপরে যত চাই তত দিবেন তিন পিসের নিচে পড়ব বুঝতে পেরেছ লাইট সহকারে হ্যাঁ এটা ডাবল ব্যাটারি আর জিবি লাইট হবে আর কি এরকম আর জিবি না এটা শুধু হোয়াইট লাইট হোয়াইট লাইট হবে বুঝতে পেরেছি এবং এটার সাথে হচ্ছে যে তিন স্পিডে ফ্যান চলবে তিন বুঝতে পেরেছি বাসা হচ্ছে যে 11 থেকে টাকা ব্যাটারি দাও আছে ব্যাটারির চার্জার দেওয়া আছে বুঝতে পেরেছি ওকে

এটা হচ্ছে রিচার্জে বলছো এটা এটা হচ্ছে ডাইরেক্ট চলে ডাইসে সো কোয়ালিটির দিক থেকে এটার কিন্তু কপি বিভিন্ন আছে তবে এটা কিন্তু একদম হাই কোয়ালিটির যেটা আছে টপ গ্রেডের কোয়ালিটি এটা কথা বললেন

ফোনে বাটন চার্জার দেবো অনলি পঞ্চাশ টাকা অনলি পঞ্চাশ টাকা গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি গ্যারান্টি এইটাই দিবেন মাই পাওয়ারই দিবেন না মাই পাওয়ারটা হচ্ছে কি পঁয়ষট্টি টাকা সিক্সটি ফাইভ মাই পাওয়ার হচ্ছে সিক্সটি ফাইভ কম দামে যারা নিবেন মাইক্রোফোনটা এই হচ্ছে দুইশো বিশ দুইশো বিশ টাকা বয়ার মাইক্রোফোনটা ওকে কম আছে ছোট ফ্যান থেকে শুরু করে বড় ফ্যানের এর কালেকশন ছোট স্পিকার থেকে শুরু করে বড় স্পিক এর কালেকশন দেখতে পাচ্ছেন এটা ফোর স্পিকার হবে এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে তো এরকম যদি কোনো

এর মধ্যে ডিসপ্লে সহকারিএন কাজ করবে এটাতে ডিসপ্লে আছে এটা হট প্রোডাক্ট অনলাইনে বেশি চলে এটা বর্তমানে কত করে দিচ্ছে

বিশ আরো চার আগে আছে দুইশো বিশ টাকা বিশ টাকা দুইশো বিশ টাকা এগুলো হচ্ছে সস্তার ভিতরে ভালো ভালো প্রোডাক্ট আচ্ছা আলফা ভিতরে আপনার দেখেন এখানে তিনটা আছে টোটাল এখানে তিনটা এবং এগুলো মোটামুটি বলা যায় ডিসপ্লে আছে কম দামের ভিতরে ভালোই চলে এটার প্রাইসটা বর্তমানে কত করে দিচ্ছেন একশো নব্বই টাকা অনলি যারা সেল করতে চাচ্ছেন টি আর এটা কিন্তু এটা কিন্তু ট্রান্সপারেন্ট ভিতরে সবকিছু কিন্তু দেখা যায় কোনো সমস্যা নেই তো এইগুলো নিয়েও কিন্তু ভালো একটা আপনারা ব্যবসা করতে পারেন কম দামের ভিতরে আর কি যারা নিতে চাচ্ছেন কত পড়বে google only 550 750 hanger 100% b switch er pore 30 watt pore 850 30 watt 850 hanger pore je google charge google er google pixel er arki eta 30 30 watt koto korbe google pore 850

বুঝতে পেরেছি আর বিভিন্ন ওয়াট মিলিয়ে নিতে পারবো আবার তবে এর মধ্যে গ্যারান্টি সহকারে চার্জার নিলে শাহী আছে এক্সেল আছে শাহী এক্সেল এর তো দেখা যায় যে 10 12 14 21 37 28 বিভিন্ন ব্র্যান্ডের আর কি হবে বুঝতে পেরেছি মানে গ্যারান্টি সহ মোটের তো বেশি ভাগ নষ্ট হয় ভালো কোয়ালিটির কাটিডার হবে কোয়ালিটি এটা আছে ভাই আর হচ্ছে সিঙ্গেল একটা আছে সিঙ্গেল কাটিটা তো দাও তো সিঙ্গেল কাটিটার কাটিটার ভিতরে এইটা ভালো হবে অরিজিনাল সুপার

রেট কত পড়বে তাহলে তো দিতে পারবেন তাই বিগ কোয়ান্টিটিতে বা দোকানে এসে যদি মাল নেয় তাহলে চেষ্টা করবেন একটু কমিয়ে রাখার জন্য আপনার ভিডিও দেখে অনেকেই দেখা গেল স্পিকার তো সেই পর্যায়ে বলি হচ্ছে মেমোরি বা আমরা যে রেট গুলা দিছি এগুলো হচ্ছে বাজার উপর করে ঠিক আছে আমরা এখন যে রেট দিছি হয়তো বা কাল করছি রেট দশ টাকা কমতেও পারে বাড়তেও পারে আপনারা ফোন দিয়ে